আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা বিল্ডিং ডিজাইন নিয়ে আসলাম, যে বিল্ডিং ডিজাইনটা অলমোস্ট আপনি 3D দেখতে পাচ্ছেন ইমেজটা। তো এটা নিয়ে আজকে ফুল 3D সহকারে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। আর এরই ডিটেলস সম্পর্কে আজকে টিউটোরিয়ালটা বানানো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা নামাজ পড়েন নাই তাদেরকে বলবো অবশ্যই আগে নামাজটা পড়ে আসেন। আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ বন্ধুরা, কারণ নামাজের কোনো বিকল্প নাই। আমরা যে যে হালতে যেই অবস্থায় থাকি না কেন বন্ধু, মানে নামাজ আমাদের পড়তেই হবে, এটা কমন এবং 100% পড়তেই হবে, এর কোনো বিকল্প না। আমি আপনার কোনোভাবে বলে বোঝাতে পারবো না যেটা আসলে ফরজ। তো আমরা ফরজ কাজ তো করতেই হবে বন্ধুরা, এর বাইরে কিছু না। তো অবশ্যই নামাজ পড়বেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আর চলেন আজকের ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। তো এখানে যে ইমেজটা আপনাদেরকে অলমোস্ট দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের exterior design. এক্সটেরিয়র ডিজাইনে দেখেন ফ্রন্টে গাছের অংশ আছে, এখানে বারান্দার স্পেস, এখানে বারান্দা, উপরে বারান্দাটা বের হয়ে গেছে। এখানে দেখেন একটু হালকা উপর দিক দিয়ে সিলিং চলে গেছে, এটা একটা আউটলুক ডিজাইন করার জন্য। এগুলো বারান্দার ফ্রেম চলে গেছে। এখানে উপরের টপ, এখানে দেখতে পাচ্ছেন একটা বের হয়ে গেছে, সামনের অংশ একটা বের হয়ে গেছে এবং কিছু জালি কাটিং ডিজাইন করা আছে। এটাকে আমরা যদি একটু 3D view দেখি তাহলে হয়তো আর একটু বুঝতে সুবিধা হবে আমাদের। এইটা হলো আমাদের 3D view বন্ধুরা, যেটা আপনি ওখানে ডিজাইনটা দেখলেন, এখন আমরা এইখানে ডিজাইনটা অলমোস্ট দেখতে পাচ্ছি। এটা আমাদের সেম ভাবে 3D অংশ করা। তো নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা গ্যারেজ, গাড়ি পার্কিং। এখানে ফ্রন্টে যে অংশ আমরা ইনার সাইডটা দেখতে পাচ্ছি, ইনার সাইডটা এখানে গাছের সমারোহ অ্যাড করা আছে। এখানে দেখেন আপনার গার্ড রুম করা আছে। তো গার্ড রুম থেকে তারা কোনো গাড়ি এন্ট্রি করার সময় সেখান থেকে ফলো করতে পারবে। এবং এই কলামগুলো দেখতে পাচ্ছেন, কলাম থেকে এই অংশটা পুরোটাই একটু আস্তে আস্তে জুম করে দেখাই, হয়তো ক্লিয়ার করতে হবে। এটা হলো ইনার সাইড, নিচের পোর্শনটা, এগুলো দেখতে পাচ্ছেন প্লাম্বিং এর জন্য পাইপ। তো এটা নির্ভর করবে আপনার ডিজাইন পারপাসে যেটা দরকার মনে হচ্ছে। অনেক সময় এই জন্য ডার্ক করে দেওয়া হয়, ডার্ক করলে পাইপগুলো আর দেখা যায় না। তো এটা হলো আপনার lower portion, second floor portion, second হলো এটা। এটা হলো আপনার বারান্দার ভিউগুলো দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যখন আমরা এই সাইডটা আসবো, এখান থেকে ফুল হাইট একটা বারান্দার ফ্রেমের মধ্যে ইনক্লুড করা, বাট এটা বারান্দা না, এটা রুমের মধ্যে ইনক্লুড ফ্যামিলি লিভিং হিসেবে। এখানে দেখতে পাচ্ছেন বারান্দা, আর একটা বারান্দা দেখতে পাচ্ছেন এখানে, আর এই পাশে আরেকটা বারান্দা। আর অপোজিট সাইডটা হচ্ছে এরকম যে এখানে পুরোটাই গ্লাস এবং এখানে বাথরুমের ডিজাইন, বাথরুমের জন্য ছোট জানালা, এখানে দেখতে পাচ্ছেন চেয়ার, সিঁড়ি। সিঁড়িটাকে আমরা পুরোটাই গ্লাসের অ্যাড করে দিচ্ছি, চাইলে এটা গ্লাস করতে পারেন বা আপনি চাইলে এটা অন্য ওয়ালও তৈরি করতে পারেন। এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বন্ধুরা তৈরি করা সম্ভব। এটা ছিল আমাদের মূলত আউটলুকের কাঠামোটা। আর এর দৈর্ঘ্য প্রস্থটা যদি আমি আপনাদেরকে বলে দিই তাহলে হয়তো আপনার বিল্ডিং করতে সুবিধা হবে। এটা হচ্ছে বন্ধুরা লম্বাতে আপনার 59 feet, 69 feet and length হলো 25 ফিট, 25 ফিট, 69 আর 25। তো এই একটা লেআউটের উপরে মূলত ডিজাইনটা করা। আসলে অনেক ছোট্ট একটা জায়গা, হ্যাঁ। তাহলে যারা বিভিন্ন লম্বা বাসা তাদের জন্য অনেকটাই আশা করি এই ধরনের ডিজাইনগুলো অলমোস্ট আপনাদের কাজে লাগবে। কারণ এই ধরনের লম্বা অনেক সময় অনেক বিল্ডিং আপনার করা হয় এবং সেক্ষেত্রে ক্লায়েন্টের স্পেসও অনেক অলমোস্ট এরকম থাকে। সেক্ষেত্রে এই ধরনের লম্বা স্পেসের জন্য এখানে একটা গেট থাকতে, তো মেন গেট লাগবে, তো এখানে কিছু গাড়ি পার্কিং অবশ্যই করতে পারেন। আর অলমোস্ট আমরা যেখানে ফ্লোরটা বলি 1 2 3 4 5 6, গাড়ি পার্কিং সহ 6 মানে 6তলা বিল্ডিং আমাদের, যেটা অলরেডি পুরোটাই দেখতে পাচ্ছেন যে আউটলুকটা অলমোস্ট এরকম। এটা চাইলে কিন্তু অনেক ধরনের করা সম্ভব, because আপনি চাইলে আমরা অনেকগুলো ভিডিও অলরেডি আমি পাবলিশ করছি, তো সেখান থেকে সেগুলো ভিডিও দেখতে পারেন যে সেগুলোর উইন্ডোর কালার, উইন্ডোর ডিজাইন কেমন হতে পারে, বারান্দার গ্রিল ডিজাইন কেমন হতে পারে। তো সেখান থেকেও কিছু আইডেন্টিফাই আপনি করে নিতে পারবেন। এবং এখানেও ছোট্ট একটা দেখেন একটা এই গ্রিল করা আছে, তাহলে এই ধরনের গ্রিলও আপনি বাসা ইউটিলাইজ করতে পারেন। এগুলো নির্ভর করে বন্ধুরা আপনার বাসার ডিজাইনের আউটলুকটা কি ধরনের নান্দনিকতার ছোঁয়া আসবে সেগুলো আপনার এগুলোর উপর অনেক কিছু বেস করবে। তো একটা বাসা বাড়ি করার আগে এই জিনিসগুলো খুব ভালো বেশি করে ফলো করবেন যে আসলে। আর অবশ্যই এস্টিমেট এন্ড কস্টিং তো অবশ্যই দরকার হবে, যখন আপনার এখানে বিল্ডিং কত টাকা কস্টিং আসবে আর কত রড বা সিমেন্ট খরচ হতে পারে, সেটা তো অবশ্যই লাগবে। তো আপনারা যদি বলেন সেক্ষেত্রে আমি সামনের ভিডিওতে ডিটেলিং সহ আরো ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদি আপনারা আরো কিছু জানতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও সেটা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আরো নতুন নতুন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অলমোস্ট এইটুকু দেখতে পাচ্ছেন। আর এটা হলো মূল আউটলুক ফ্রেম ডিজাইন। কারণ এখানে আমরা ভিতরের সাইডটা একটু দেখাই রুমের, তো আমরা সেকশন কেটে দেখাই, তাহলে হয়তো আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হবে। দেন এখান থেকে আমরা নিচে আসবো, সিলেকশন করবো, নিচে আসবো।
এটা আমাদের প্ল্যান ডিজাইন, প্ল্যানটা অলমোস্ট আমাদের এরকম। এখানে সিঁড়ি, আপনার স্টেয়ার চলে গেছে, স্টেয়ার থেকে 2 ইউনিটের বাসা দেখতে পাচ্ছেন, লম্বা 25 আর 59 একটা স্পেস, তার মধ্যে পুরোটাকে ডিভাইড করা হয়েছে পার্টিশন করে। আর দেখেন একবারে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি বন্ধুরা, অনেকে চায় যে বন্ধুরা আমার পুরো জায়গাটাকে আমরা ইউটিলাইজ করে ফেলি, আসলে এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, একটু বেশি জায়গা ছাড়া দরকার হয় না। দেখেন অল্প একটু জায়গা এখানে কিন্তু ছাড়ছি আমরা, দেখেন খেয়াল করবেন, দেখেন অল্প একটু করে, that's mean আপনার 2.5 থেকে 3 ফিট জায়গা ছেড়ে দিচ্ছি। এইটা করলে একটা সুবিধা হলো কি বন্ধুরা, আপনার আউটলুক ডিজাইনটাও যেমন একটা সুন্দর আসবে এবং আপনার বাসার যে আসলে একটা ডিজাইন, বাসাটাও যে একটা সুন্দর সঠিক হতে পারে সেই প্যাটার্নটা চলে আসবে। চেষ্টা করবো আপনারা যারা ডিজাইন করে নেন বা ক্লায়েন্টের কাছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে, সবকিছুই থাকে, তো তারপর আমরা বলবো একটু ডিফারেন্ট কিছু করেন, একদম রেগুলার কিছু করেন না। তাহলে তো সেটা বক্স বক্স হয়েই করা সম্ভব, বাসায় যে কোনোভাবে একটা কালার একটা বক্স করলে হয়ে গেল, বাট বেশি কিছু দরকার হয় না, হালকা কিছু অংশ আপনি ছেড়ে দেন, অল্প অল্প অংশ ছেড়ে দেন, বাট সেটার আউটলুক ভিউটা এবং আপনার নিঃসন্দেহে সবকিছু আপনার বাসার ফিউচারে যে মানুষ বিল্ডিংটাকে ফলো করবে দেখবে, একটু ডিফারেন্ট কিছু লুক সেখান থেকে যেন ক্রিয়েট করে, এরকম ভাবে একটা স্টুডিও ডিজাইনটা অবশ্যই করে নেবেন কোনো আর্কিটেক্টের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে চেয়ার চলে গেছে, অনলি ফর চেয়ার, এখানে কোনো লিফট নেই। তো এখানে প্রথমে যে অংশ দেখতে পাচ্ছেন এটা একটা রুম, এটা একটা রুম অলমোস্ট, এটা হলো কিচেন। তো আমরা এটা সহ বলতেছি, এটা রুম, এটা হলো একটা ডাইনিং স্পেস, এটা টয়লেট, এটা হলো আরেকটা বারান্দা, এটা হলো বেডরুম, এটা বেডরুম, এটা কমন টয়লেট, সরি এটা হলো master bedroom toilet. Then opposite সাইডটা same because mirror, same pattern, same design alignment করা, সবগুলো সুবিধা অলমোস্ট একই, একটু ভেরিয়েশন আছে। দেখেন এখানে জাস্ট টয়লেটটা ছিল এই পাশে, এটা চলে আসছে এই পাশে, এবং এখানে ডিজাইনটা হালকা কিছু চেঞ্জ আছে। এটা নির্ভর করবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে, দেন আমরা সেটার উপর বেস করে ফাইনাল ডিজাইনটা বেস করে থাকি। তো আমরা একটু নিচের ফ্লোরগুলো তার একটু দেখাই। আমরা আরেকটা ফ্লোর এখানেও সেম ভাবে দেখতে পাচ্ছেন, অলমোস্ট এগুলো সবই সেম। আমরা একদম গ্রাউন্ডে চলে যাব। গ্রাউন্ড রুমে আসলাম, যেটা হলো দেখতে পাচ্ছেন এখানে স্টেয়ার স্টেয়ার জায়গায় থেকে গেছে। এইখানে গাড়ি পার্কিং তো অবশ্যই এখানে থাকলো ফ্রন্টে, এবং ব্যাক সাইডে আরেকটা রুম ইউজ করে দেওয়া হলো, কারণ এখানে যেহেতু বাসা বিল্ডিং এর ভাড়ারও একটা ব্যাপার চলে আসে, বা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা বিল্ডিং করি বেশিরভাগ ক্ষেত্রে চিন্তা করি আমাদের ভাড়ার ব্যাপারটা মাথায় রেখে। তো সেক্ষেত্রে যদি বলতে পারি যে আপনার ফ্রন্টের এই অংশটাকে সিঁড়ি থেকে এই অংশ পুরোটা আপনার গাড়ি সামনের অংশ পুরোটাই গাড়ি পার্কিং হিসেবে আপনি ইউজ করতে পারেন। আর এই অংশটা পুরোটাই একটা রুম করে ফেলতে পারেন। যে রুমগুলো এখানে যে সুযোগ সুবিধা আছে সেটা যদি বলি আপনাকে, এটা একটা রুম, এটা একটা রুম, এটা টয়লেট, এটা টয়লেট, এটা কমন টয়লেট, এটা হলো লিভিং রুম। আর এখানে সেম ভাবে যে জায়গা স্পেসটা, সেখানে এই স্পেসটা ক্রিয়েট করা আছে। তো বন্ধুরা, একদম ছোট জায়গাতে চাইলে আপনারা এই ধরনের একটা সুন্দর ইউনিক ডিজাইন অবশ্যই করতে পারেন এবং যে ফ্যাসিলিটি গুলো দেখালাম তাহলে এই ফ্যাসিলিটি গুলো আপনারা এই ধরনের ছোট স্পেসে অবশ্যই করা সম্ভব। কারণ আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আশা করি এখানে মোটামুটি সব ধরনের কাজ এখানে অলমোস্ট আছে। তো আপনারা এই ধরনের ডিজাইন অবশ্যই করতে পারেন ছোট্ট একটা জায়গার মধ্যে, এবং আশা করি সকল ফ্যাসিলিটি পাবেন এবং কমার্শিয়াল চিন্তা ভাবনাও করতে পারবেন সবকিছুই। আর বন্ধুরা, এছাড়াও কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের যদি কোনো কাজে একটু হেল্প হয় আশা করি সেই দিকটা মাথায় রেখে চেষ্টা করতেছি আপনাদের হেল্প করার জন্য। আর অবশ্যই আমরা এক্সটেরিয়র ইন্টেরিয়র দুটোরই ডিজাইন করে থাকি, তো যদি আমাদেরকে প্রয়োজন বা মনে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের Contact Number দেওয়া আছে, তাহলে সেখানে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বন্ধুরা। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।